আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে মানহানি মামলা করতে চান মাহাথির, আবার অস্বীকার দুর্নীতির অভিযোগ। বিভিন্ন ড্রাইভিং অপরাধে মালয়েশিয়ার তেরেঙ্গানুতে বাংলাদেশি সহ দুশো সত্তর বিদেশি গ্রেপ্তার। এবং হজে তিপ্পান্ন বাংলাদেশির মৃত্যু, দেশে ফিরেছেন সাতাশ হাজার হাজি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তার বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। সেই সঙ্গে দুর্নীতির অভিযোগ তোলায় বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবিতে মানহানির মামলা করতে চলেছেন তিনি। সম্প্রতি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন এবং সে বিষয়ে তদন্ত চলমান রয়েছে। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে আনোয়ার ইব্রাহিমের প্রতি ইঙ্গিত করে মাহাথির মোহাম্মদ জানিয়েছিলেন, আমার বিরুদ্ধে অর্থ আত্মসাতের প্রমাণ থাকলে তা আদালতে পেশ করুন। আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রধানমন্ত্রী থাকাকালে বেতন হিসেবে যে অর্থ পেয়েছি সে অর্থই আমার জন্য বেশি ছিল, তবে আমার সেই অর্থের বেশিরভাগই শেষ হয়ে গেছে। মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যের তেরেঙ্গানু রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বিদেশি ড্রাইভার অপারেশনে বিভিন্ন অপরাধের জন্য নশো চুরানব্বইটি সমন জারি করেছে। জানুয়ারি থেকে গত মে পর্যন্ত রাজ্য জুড়ে পরিচালিত অভিযানগুলোতে এটি জারি করা হয়। তেরেঙ্গানু রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পরিচালক মোহাম্মদ জামরি সামিয়ান বলেছেন, মিয়ানমার, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের দুশো সত্তর জন চালককে গ্রেপ্তার করেছেন তারা। তিনি বলেন, আমরা গাড়ি, লরি এবং মোটরবাইক সহ দুশো পঁয়ত্রিশটি যানবাহন বাজেয়াপ্ত করেছি সে সময়কালে। সিন্ডিকেট বা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে কেনা বা ভাড়া নেওয়া হয়েছে বলে ধারণা করছি আমরা। বিভিন্ন স্থানে গোয়েন্দা ফলাফলে সংশ্লিষ্ট বিদেশিদের দ্বারা সংগঠিত বিভিন্ন অপরাধ পাওয়া গেছে, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই গাড়ি চালানো, মোটর যানবাহনের লাইসেন্স না থাকা, মেয়াদ উত্তীর্ণ ড্রাইভিং লাইসেন্স, বিমা কাভারেজ এবং অন্যান্য প্রযুক্তিগত বিষয়ে অন্তর্ভুক্তি না থাকা। শুক্রবার কেমামান জেলা জেপিজে মাঠে অপারেসি পেওয়া সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। আরও মন্তব্য করে মোহাম্মদ জামরি বলেছেন, বৈধ কাগজপত্র ছাড়াই বিদেশিদের গাড়ি চালানোর কারণে জনসাধারণের অভিযোগের পর গত বৃহস্পতিবার থেকে দুই দিনের অপারেসি পেওয়া অনুষ্ঠিত হয়। তিনি বলেন, মোট ছিয়াত্তর সদস্যের মধ্যে জেপিজে থেকে ষাট জন, রয়্যাল মালয়েশিয়ান পুলিশের ষোলো জন এবং মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের দশ জন সদস্য অংশ নিয়েছেন। কিছু গোয়েন্দা তথ্যের মাধ্যমে পাওয়া গেছে, এখানে এমন বিদেশি রয়েছে যাদের লাইসেন্স নেই, কিন্তু এরপরও আশপাশে ব্যাপকভাবে গাড়ি চালাচ্ছে তারা।
অভিযানে মোট চুয়াল্লিশ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বেশিরভাগকে বিভিন্ন অপরাধের জন্য ইমিগ্রেশন ডিপোগুলোতে পাঠানো হয়েছে। এছাড়াও লাইসেন্স না থাকার অপরাধে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে বলেও জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি জানিয়েছেন, বিদেশিদের দ্বারা চালিত বেশিরভাগ গাড়ির মালিক মূলত স্থানীয়রাই।
Lebih sembilan ratus saman atas pelbagai kesalahan dikeluarkan Jabatan Pengangkutan Jalan J P J Terengganu dalam sepuluh siri Op Pemandu Warga Asing P E W A.
Ia membabitkan dua ratus tujuh puluh tangkapan pendatang asing mulai Januari hingga Mei lalu.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। চলতি বছর পবিত্র হজ পালন করতে গিয়ে তিপ্পান্ন বাংলাদেশের মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ চল্লিশ জন ও নারী তেরো জন। তাদের মধ্যে মক্কায় বিয়াল্লিশ জন, মদিনায় চার জন, মিনায় ছ জন এবং জেদ্দায় একজন মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী মারা যাওয়া ব্যক্তিদের সেদেশে দাফন করা হচ্ছে। হজ পোর্টালের সবশেষ বুলেটিনে এসব তথ্য জানানো হয়। বৃহস্পতিবার রাতে দেওয়া বুলেটিনে বলা হয়, পবিত্র হজ পালন শেষে এখনও পর্যন্ত ছাব্বিশ হাজার নশো নয় জন হাজি দেশে ফিরেছেন। সৌদি থেকে একষট্টিটি ফ্লাইটে এসব হাজিরা বাংলাদেশে এসেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সতেরোটি, সৌদি এয়ারলাইন্স চব্বিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স বিশটি ফ্লাইট পরিচালনা করে। হজ শেষে গত বিশ জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। ওই দিন বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট চারশো সতেরো হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আগামী বাইশ জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে। প্রসঙ্গত, বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুশো পঁচিশ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। আগামী বছর বাংলাদেশের জন্য এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটা দিয়েছে সৌদি আরব। এদিকে চলতি বছর প্রখর তাপপ্রবাহ এবং অসহনীয় গরমের জেরে হজ করতে গিয়ে সৌদি আরবের রেকর্ড মৃত্যু এক হাজার তিনশো ছাড়িয়েছে। সৌদিতে তীব্র দাবদাহের কারণে ওই হজযাত্রীরা মারা গেছেন বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। অন্যদিকে হজ পালন করতে গিয়ে এখনও পর্যন্ত তেপ্পান্ন বাংলাদেশের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে সতেরো জন, বাকি ছত্রিশ জন হজের আনুষ্ঠানিকতা শুরুর পর মারা গেছেন। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে পঞ্চাশ জনের পরিচয় প্রকাশ করেছে হজ পোর্টাল। বাকি তিনজনের পরিচয় এখনও প্রকাশ করতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়, নিজ দেশে আনতে দেয়া হয় না, এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তি গ্রাহ্য করা হয় না। মক্কায় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে জানাজা অনুষ্ঠিত হয়।